مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على
سيدنا مولانا
محمد وعلى آل سيدنا موت و زندگی دونوں تیرے لیے ہے۔ یا رسول اللہ، مرنا تیری گلی میں، جینا بھی تیرے لیے۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا۔
الله، الله،
الله، لا إله إلا
الله، الله،
الله، لا إله
إلا মউতের তুফান আসবে যখন নবী গো আমরার, দয়া করে দেখাইও চেহারা আনোয়ার নবীজি। আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, লা ইলাহা
ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। শান্তিদাতা, মুক্তিদাতা নবী আসিলেন ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া
সালাম জানাই নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু।
ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী কালেমায় আপনারই নাম, নামাজে আপনাকে সালাম। নবী আপনি যে নূরে মুজাসসাম, উম্মতের হাউজে পিলাইবেন হাউজে কাউসার। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওয়াস্তা আলে নবী کا، صدقۂ خیر النساء کا اور شہید کربلا کا، غم نہ ہو نور رضا کا۔ یا نبی
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
سیدی مرشدی قبلہ حاجی پوری رہنمائے
বেলায়েত পে লাখোঁ সালাম,
মুস্তফা
জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম।
ইমাম তরিকত আল্লামা হযরত
সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী
ইমাম
তরিকত পে লাখোঁ সালাম,
মুস্তফা
জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে
লাখোঁ আজম ইমাম তুকা ওয়ান্নুকা জলওয়ায়ে
শানে কুদরত পে লাখোঁ সালাম,
মুস্তফা রহমত পে
জানে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে
ঢালো دی قلب میں عظمت مصطفیٰ، حکمت
اعلیٰ حضرت پہ لاکھوں سلام،
مصطفیٰ
جانے رحمت پہ لاکھوں سلام، شمع بزم ہدایت پہ
یا الہی، لہرائے اہل بیات رسول، اے سلامی آز جان ہو قبول، مدینے کی چاند ہزاروں سلام، مدینے کی چاند لاکھوں سلام، مدینے کی چاند کروڑوں سلام، مدینے کی چاند۔ بحمد و سلام بلغ العلا
بجماله،
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وسلموا. يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. সকলে দোয়া করুন, আল্লাহুম্মা
আমিন। আল্লাহ।
يا رب العالمين، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, জীবনের শুরু থেকে যে পরিকল্পনা, বাসনা, কামনা ছিল, সেই বিষয়টি মোকাবেলা করার মানসে তোমার নেক বান্দাদের সহযোগিতায়, ইয়া আল্লাহ, তোমার বন্ধুর আদর্শ শিক্ষার প্রতীক কেন্দ্র, ইয়া আল্লাহ, আল মুজাদ্দিদি কমপ্লেক্স ও হেফজুল কোরআন কমপ্লেক্সকে তুমি কবুল করে নাও। এই উদ্দেশ্যে বুজুর্গানে দ্বীন, পীর ও মুর্শিদকে হাজির করেছি। ইয়া আল্লাহ, তোমার নেক বান্দাদেরকে উপস্থিত করেছি। সহযোগী বর্গদের অনেকে আমাদের মধ্যে সমবেত হয়েছে আল্লাহ। সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে এই মুহররমের চাঁদের দ্বিতীয় জুমাবার তুমি মাবুদের দরবারে প্রকৃত সুন্নাত ওয়াল জামাতের অনুসারী পীর মুর্শিদের ভক্তবৃন্দদেরকে নিয়ে হাত বিছাইছি। আমাদের সঙ্গে অনেক আশিকিন জাকিরিনরা রয়েছে, পর্দার আড়ালের মা বোনেরা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে যে সমস্ত আয়োজন আদি সাহায্য সহযোগিতা যারা করেছে, সকলের তরফ থেকে তুমি মাবুদের দরবারে ফরিয়াদের প্রার্থী। যারা সামনে করবেন, তোমার বন্ধুর আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবেন, সকলের তরফ থেকে ফরিয়াদ জানাচ্ছি। এই সদকায়ে জারিয়ার এই মুস্তাফাপূর্ণ বিষয়টিকে তোমার দরবারে কবুল করে নাও। আয়োজনের মধ্যে যত ত্রুটি ভুল ভ্রান্তি আছে ক্ষমা করে দাও। আল্লাহ, তোমার দরবারে দয়া ভিক্ষা চাই। হাদিয়াগুলো যা মঞ্জুর করেছো, রহমাতুল্লিল আলামিন, আনিসিল গারিবিন, রাহাতিল আশিকিন, সরওয়ারে কায়নাত, মুফাখখারে মওজুদাত, দয়াল রাসূল হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতম সবুজ গম্বুজের নিচে আনোয়ার শরীফে আমানত করে দাও। ইয়া আল্লাহ, তথা হইতে তিনার আল আওলাদ, আল আসহাব, আজওয়াজ মুতাহহিরিন, আশারে মুবাশশিরিন, আহলে বাইতিন, খুলাফায়ে রাশিদিন, চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, তদনুসারী যত আউলিয়া, কামেল, মুকাম্মেল, পীর বুজুর্গ, মাশায়েখে এজাম, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যারা যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাইহি সহ তামাম জাহানের তোমার প্রিয় বান্দা ওলি আউলিয়া নবী রাসূলগণের রূহ পাকে কবুল করে নাও। মাবুদ গো, বিশেষ করিয়া এই মহরম চাঁদকে কেন্দ্র করে আমরা তোমার দরবারে আরাধনা করছি। যেই পরীক্ষার সম্মুখীন হয়েছিল পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য সদস্যরা, এ আল্লাহ, ইয়াজিদ বাহিনীর চক্রান্তের শিকার হইয়া পবিত্র কোরআন হাদিসের সঠিক বাণীকে এই জগতের বুকে প্রতিষ্ঠিত রাখার মানসে এক বেলায়েতের রশ্মিকে বিশ্বের বুকে পৌঁছে দেওয়ার জন্যে যারা আপোষহীন মোকাবেলার মাধ্যমে সঠিক শিক্ষা দান করত, ইমানি, নুরানি, এরফানি জিন্দেগির পথ দেখাইয়া গেলেন, সেই শহীদানগণের আরওয়াহ পাকে তার হাদিয়া কবুল করে নাও। রব্বুল আলামিন, যাদের কাছে হাতগুলো বাজা ঢুকাচ্ছি, তিনাদের রুহে পৌঁছে মুক্তির ব্যবস্থা করে দাও। গর্ভধারিণী মা জননী, জন্মদাতা পিতা, আপন ভাই, আপন বোন, দাদা দাদি, নানা নানি, বংশধর, আত্মীয় স্বজন, গ্রামবাসী, দেশবাসী, এলাকাবাসী, যারা যে যেখানে ইন্তেকাল করেছেন, প্রত্যেককে ক্ষমা করে কবরে শান্তি দান করে দাও। ওগো আমার আল্লাহ, বিশেষ করে আজ থেকে দুদিন আগে তোমার বন্ধুর তরিকা ধারণকৃত এক বান্দি অনেক আশিকিন আশেকা জাকেরা ছিল আল্লাহ, স্বামী ও স্ত্রীর তরিকার অন্তর্ভুক্ত হইয়া বিদায় নিয়েছে। সন্তানদেরকে নিয়ে ফরিয়াদের প্রার্থী হয়েছি আল্লাহ। এই পবিত্র দিনের খাতিরে তুমি মাবুদ সেই মাতা পিতার জিন্দেগির গুনাহগুলি মাফ করে কবরবাসীকে তুমি শান্তি দান করে দাও। ইয়া আল্লাহ, জীবিত পরিবার পরিবর্গ সদস্য সদস্যদেরকে তোমার নেক আমলের উপর প্রতিষ্ঠিত করো। তরিকতের যাবতীয় মদদ তাইদ দ্বারা তুমি নূরান্বিত করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আজকে এই পবিত্রতম আল মুজাদ্দিদি কমপ্লেক্স, আল মোজাদ্দেদী একাডেমি এবং হেফজুল কোরআন কমপ্লেক্সের উদ্বোধন হতে চলেছে। আল্লাহ, আমার অন্তর হৃদয়ের মানুষকে নিয়ে, তোমার আনুগত্যশীল বান্দা বান্দিদেরকে নিয়ে ফরিয়াদ জানাই আল্লাহ, তোমার বন্ধুর ঘরটা তোমার বান্দাদের মাধ্যমে সুসজ্জিত করে সুএলেম দান করার তৌফিক দান করে দাও। আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দানকারী, সাহায্যকারী, আত্মকারীদের মা বাবা, বংশধর, আত্মীয় স্বজন প্রত্যেককে তুমি চিরমুক্তি, চিরশান্তি দান করে দাও। জিন্দাদের উপর তোমার খাস বরকত, রহমত নাজিল করে দাও। দেশ বিদেশ যারা রয়েছে তাদের হেফাজতের জামিনদার হয়ে যাও। রব্বুল আলামিন, জানি না মালাকাল মাউত আজরাইল আমিন কখন এসে যাবে। তোমার দরবারে দয়া ভিক্ষা চাই, এই প্রতিষ্ঠানকে জাগ্রত করে দুনিয়ায় যত প্রতিষ্ঠিত একটা চিহ্ন রেখে যেতে পারি, আমাদেরকে সে পর্যন্ত তুমি সময় দান করে দিও। তোমার দয়ার অভাব নাই। যতদিন দুনিয়ার বুকে রাখবা, ইমানি নুরানি ইরফানি জিন্দেগির মাধ্যমে রাখিও আল্লাহ। অন্তিম কালে তুমি মাবুদ তোমার রহমতের নজরে রাইখা তোমার দোস্তকে সামনে হাজির করে অন্তরের মধ্যে তোমার খাস নামের তসবিহ সিলমোহর করে দুনিয়া থেকে উঠাইও। বেঈমান মুরতাদ করে অন্ধকার কবর দেশে ডাক দিও। وصلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين ثم آمين بحرمة سيد المرسلين. آخر كلمة لا إله إلا الله محمد رسول الله.